এক হারনামানামেয়ের গল্প বলছি, এক হারনামানামেয়ের গল্প, যে হারতে জানে না, যে শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করেছে। স্বাগত আমার চ্যানেলে, স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ এমন একজনের গল্প বলছি যে জন্ম থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী। ধরে নিন না তার নাম পারুল, মধ্যবিত্ত মা বাবার এক মেয়ে। বাবা স্কুল মাস্টার, স্কুল শিক্ষক, মাও একজন স্কুল শিক্ষক। ওনারা তাদের সাধ্য মতো তার চিকিৎসা করেছে, কিন্তু কিন্তু সে সুস্থ হয়নি। সে যখন স্কুলে যেত ছোটবেলায়, প্রচুর তুচ্ছ তাচ্ছিল্যের সে শিকার হতো এবং সে এটা মেনেও নিয়েছিল যে এটাই তার নিয়তি, তাকে তুচ্ছ তাচ্ছিল্য মানুষজন করবেই। কিন্তু আমরা কেউ জানতাম না যে সে ভিতরে ভিতরে একটা জেদ পুষে রেখেছিল যে আমাকে ঘুরে দাঁড়াতেই হবে। সে অনেক দূরে স্কুলে যেতে পারবে না বলে মা বাড়ির পাশে একটা স্কুলে তাকে ভর্তি করে দেয়। বাবা তাকে নিয়ে যাওয়া আনা নেওয়া করত স্কুলের ফাঁকে ফাঁকে। তারপর তার ইচ্ছে হলো সে গান শিখবে। এত সুন্দর গান সে শিখল, সে রবীন্দ্রনাথের সাথে সে নিজেকে মিলিয়ে ফেলল। তারপরে একদিন সে এসএসসি পাশ করে, এইচএসসি পাশ করে সে ঢাকার এক নামকরা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ, এমবিএ শেষ করে এখন একটা অনেক বড় প্রতিষ্ঠানের অনেক বড় একটা উচ্চ পদে সে আছে। কিন্তু সবচাইতে মজার কি কাহিনী জানেন? সে যে আজ যেখানে সে পৌঁছে গেছে, আমরা যারা সুস্থ, শারীরিকভাবে সুস্থ, আমরাও কিন্তু অনেকে সেই জায়গাটায় পৌঁছতে পারি নাই। আমাদের অনেকটাই স্বপ্ন সেখানে পৌঁছানোর। এবং আরও বেশি কষ্ট লাগে ওর যে সাফল্যটা, এটা বেশিরভাগ মানুষই সেটা ভালো চোখে দেখছে না। এমন একটা ভাব করে কথা বলে যে ওকে দয়া করে এই জায়গায় দেওয়া হয়েছে। কিন্তু না, পৃথিবীটা এত সহজ না। মেধা না থাকলে বা কাজ করার যোগ্যতা না থাকলে কেউ কাউকে বসাবে না, কেউ কাউকে কোনো একটা চাকরি দিবে না বা কেউ কোনো একটা কাউকে কাজ দিবে না, সেই যোগ্যতাটা থাকতে হবে। এখন আরও একটা সমস্যায় সে যাচ্ছে, সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে। আমি আবার সেই হারমানা মেয়েটার গল্পর আরেকটা ফেজ, মানে জীবনের আরেকটা ফেজের কথা বলছি। সে তার বয়স এখন 30 হয়ে গেছে, সে বিয়ে করেনি। বাবা মা তাকে একটা ফ্ল্যাট দিয়েছে থাকার জন্য। অনেকেই তার এই ফ্ল্যাটটার জন্য তাকে বিয়ে করতে চায়। ও আমাকে মাঝে মাঝেই বলে, আমার ফ্ল্যাটের জন্য কেন বিয়ে করবে আমাকে? যে আমাকে ভালোবেসে, আমার গুণকে ভালোবেসে, আমার মনুষ্যত্বকে ভালোবেসে বিয়ে করবে, আমি তাকেই বিয়ে করব। আমাদের সমাজটা কেন এইরকম? কেন আমি একা থাকতে পারবো না? মা বাবা যতদিন বেঁচে আছেন না হয় তাদের সাথেই থাকি, তারপর না হয় আমি কাউকে একটা অ্যাডাপ্ট করে নিব, একটা বাচ্চা, সেই বাচ্চাটার সাথে আমি থাকব। কিন্তু সমাজ তাকে প্রেশার দিচ্ছে বা তাকে চাপ দিচ্ছে সে যেন একটা বিয়ে করে নেয়। যে কোনোভাবেই হোক তাকে কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে। তার থেকে কম পড়াশোনা জানা কেউ বা লোভী কেউ বলল যে এরকমটাই হয়, হবে, কোনো সমস্যা নাই, তুমি বিয়ে করে নাও। কিন্তু সে এখনও হার মানেনি। সে তার মা বাবাকে দেখাশোনা করছে। তার মা বাবা এখন অবসরপ্রাপ্ত, সে দেখাশোনা করছে এবং সে রাস্তার অনেক ছেলেপিলেদের সে সাহায্য করে, সেটা খুব আড়ালে, খুব বেশি আড়ালে। আমাকে সে আমি যেটা তাকে দেখতাম, তার রিকশায় উঠতে কষ্ট হয়, তার অটোতে উঠতে কষ্ট হয়। যখন রিকশায় উঠত, পাড়ার ছেলেরা তাকে টিজ করতো যে সে উঠতে পারে না। সে ধরতে গেলে হামাগুড়ি দিয়েই সে রিকশায় উঠত। কিন্তু যারা টিজ করতো তারা আজ কোথায়, আর এই যে মেয়েটা আজ সে কোথায়? তার কাছে শারীরিক প্রতিবন্ধকতাটা শুধু শারীরিক প্রতিবন্ধকতাই, কিন্তু তার যে ভিতরে যে অদম্য যে ইচ্ছাটা, সেই ইচ্ছার জোরে সে আজ কোথায় পৌঁছে গেছে। আমি সবাইকে বলবো, বিশেষ করে মেয়েদেরকে বলবো, যারা পড়াশোনার সুযোগ পাবেন, পড়াশোনার সুযোগটা আপনারা নিয়ে নেবেন। আপনাকে একটা শাড়ি কিনে দিল, একটা জামা কিনে দিল, এটা কিন্তু আপনাদের উপকার না, এটা হচ্ছে সাময়িক। কিন্তু আপনাকে যদি কেউ দয়া করে পড়াশোনার সুযোগ করে দেয়, এই দয়াটা কিন্তু আপনারা অবশ্যই নেবেন। কারণ যখন আপনি একটু লেখাপড়া শিখবেন, দেখবেন আপনার ভিতরে আত্মবিশ্বাসটা চলে আসছে যে আমি করতে পারি, আমার ভিতরে কিছু একটা আছে যেটা নিয়ে আমি লড়তে পারি। ধরে নিন না, ওই মেয়েটার নাম পারুল, সেই ফুলের মতো সে স্নিগ্ধ। সেই পারুলের বিষয়টা আমি দেখেছি, সে যখন পড়াশোনা করে, হয়তোবা এক পর্যায়ে সে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারতো না, তো মামার বাড়ি থেকে তাকে সাহায্য করা হয় পড়াশোনাটা শেষ করার জন্য, এবং সে সেই সুযোগটা সে লুফে নেয়। আমাকে বলে, আমি এই দয়াটা নিচ্ছি দিদি, আমি এই দয়াটা নিচ্ছি, কারণ এই দয়াটা যদি আমি না নেই তাহলে আমি দাঁড়াতে পারবো না। ওর অনেক চিন্তা ভাবনার সাথে না আমি পারি না, মাঝে মাঝে আমিও ওর কাছে হেরে যাই। স্যালুট তোমাকে, স্যালুট হারনামানামেয়ে। তুমি সেই পারুলের মতোই স্নিগ্ধ থাকো, এরকম সব সময় তুমি নির্যাতিতর পাশে দাঁড়াও, প্রতিবন্ধকতার বিরুদ্ধে দাঁড়াও, দাঁড়িয়ে তুমি ফাইট করো। আমরা যারা সুস্থ আছি তোমার পাশে থাকব। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিও ভালো লাগে, আমার কথা ভালো লাগে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, বিদায়।